নাম্বার কত?
Zero eight nine nine. হবে নি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। ইতিমধ্যে আমার একটি অর্ডার আসছে এই রেস্টুরেন্ট থেকে। এখন বাজে রাত তিনটার একটু বেশি বাজে। তো এত রাতে আমার এই রেস্টুরেন্ট থেকে অর্ডার আসছে। আমি ছিলাম মূলত আপনার ফয়সালিয়ার ওই মাথা।
আসসালামু আলাইকুম। আমার আরেকটা অর্ডার আসছে
আমার পিছনে যে রেস্টুরেন্ট দেখছেন, এই রেস্টুরেন্ট থেকে মূলত আমার অর্ডারটি আসছে। তো এই রেস্টুরেন্ট থেকে আমার অর্ডারটি পিক আপ করতে হবে। চলেন যাওয়া যাক।
রেস্টুরেন্ট
আজকে সারাদিনে আমার বেশ ভালোই অর্ডার হয়েছিল। তো এটা ছিল আমার আজকের বারোটার পরে ছয় নম্বর অর্ডার। তো আমি অর্ডারটি পিক আপ করার জন্য ভিতরে যাচ্ছি। ভিতরে এক বাঙালি ভাই কাজ করে, তো তার কাছে জিজ্ঞেস করব যে অর্ডারের নাম্বার বলে যে আমার অর্ডারটি রেডি হয়েছে নাকি। সে আমাকে বললো যে অর্ডার রেডি হয়ে গেছে।
zero eight nine nine হবে নি?
যাওয়ার সাথে সাথে অর্ডার রেডি হওয়া দেখলে ভালোই লাগে। এর কারণ হচ্ছে আপনার রেস্টুরেন্ট থেকে দেরি না করলে, লেট না করলে আপনার অর্ডার ডেলিভারি করতে বেশি সময় লাগে না। আর কিতাতে আপনার টাইমলি ডেলিভারি করা, এটা কিতার রুলস, টাইমলি ডেলিভারি করতে হবে। আমার এই অর্ডারটি ছিল একটি কেক আর দুটি গাওয়া, অর্থাৎ কফি। তো এই কফিটি আমাকে ভালোভাবে ফোমের ভিতর নিয়ে নিতে হবে। এর কারণ হচ্ছে এটা বক্সে ঝাঁকি লেগে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিতা থেকে আমাকে টাইম দেওয়া হয়েছে সতেরো মিনিট, আপনার আর সতেরো মিনিট আর মাত্র তেরো মিনিট বাকি আছে। এই তেরো মিনিটের ভেতরে আমাকে কাস্টমারের ডেলিভারি দিতে হবে, কাস্টমারের বাড়ি গিয়ে পৌঁছাতে হবে। তা না হলে কিতা থেকে আমাকে জরিমানা করে দেওয়ার সম্ভাবনা আছে। দেখেন, এটা মাত্র সাত কিলোর একটি অর্ডার। তো এই সাত কিলো আমাকে যেতে হবে। আমি আমার অর্ডারটি পিক আপ করে নিয়েছি। এখন আমি কাস্টমারের লোকেশনে যাব। আসলে এই আমি যে রেস্টুরেন্ট থেকে অর্ডারটি পিক আপ করেছি সেই রেস্টুরেন্টের নাম ছিল হাসেদ। এই রেস্টুরেন্টটি অবস্থিত ফয়সালিয়ার ম্যাকডোনাল্ডসের সামনে। তো আমি অর্ডারটি পিক আপ করে নিয়ে যাচ্ছি। এই অর্ডারটি নিয়ে যেতে হবে আন্নাহাদা, তো অর্থাৎ কাস্টমারের লোকেশন হচ্ছে আন্নাহাদা। এখন রাত অনেক, প্রায় সাড়ে তিনটার মতো বাজে। এর কারণে রাতে খুব একটা গাড়ির চাপ নেই। আর গাড়ির চাপ না থাকলে, গাড়ির খুব একটা প্রেশার না থাকলে আপনার সাধারণত গাড়ি বাইক রাইড করে বেশি মজা পাই। আর দিনের বেলায় যদিও অনেক বেশি চাপ থাকে, আর দিনের বেলায় আমি ভিডিও করিনি, এর কারণ হচ্ছে দিনের বেলা সারাদিনে খুব প্রেশার ছিল কাজের। আর আমি আপনাদেরকে বলতে চাই, আমার কাজ হচ্ছে মূলত ডেলিভারি করা, ভিডিও করা আমার পেশা না। আর ভিডিও আমি নিজের শখের জন্য করি, আমার নিজের শখ করে করি, তাই ভিডিওটা আপনারা দেখবেন।
যখন কাজের ফাঁকে একটু সময় পাই এবং মুড ভালো থাকে তখন আমি ভিডিও করি, তাছাড়া খুব একটা ভিডিও করা হয় না। আর কিছুদিন আগে একটা ভিডিওতে আমার অনেক বেশি রিচ আইছিল আপনার টিকটকে, তো এর কারণে আমার আগের ভিডিওটা টিকটক থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে ওই ভিডিওতে আপনার সৌদির একটা বাচ্চা ভিডিওতে চলে আসছিল, আর এর কারণে বাচ্চার যে ভাই তারাও পর্যন্ত আমার ভিডিও দেখে ফেলছিল। ওই ভিডিওতে প্রায় সাড়ে তিন লাখের বেশিও ভিউ হয়েছিল, যার কারণে কাস্টমারের বাড়ি থেকে তারা দেখে ফেলছিল। আর এই দেশে আপনাদের বলতে চাই যে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। যদি কাস্টমাররা কমপ্লেন দেয় বা সৌদি নাগরিকরা কমপ্লেন দেয় তাহলে আপনার সমস্যা পড়তে হবে। কাস্টমার আমাকে কল দিয়ে ভিডিওটি ডিলিট করতে বলেছিল এবং আমি তার কথা মতো আমার ভিডিওটি ডিলিট করে দিয়েছিলাম এবং সে আমার সাথে সামনাসামনি দেখা করতে বলেছিল, আমি তার সাথে দেখা করেছিলাম এবং সে আমাকে বুঝিয়েছিল যে মানুষের বাড়িঘরের ভিডিও যেন না করি, আর পরবর্তীতে যদি ভিডিও করি মানুষের বা মানুষের বাড়িঘরে যদি ভিডিও করি তাহলে তারা পুলিশকে জানাবে। আর এই দেশের পুলিশ আপনার ওরা কাস্টমাররা বা সৌদি নাগরিকরা যা বলবে, যেভাবে বলবে তারা সেটাই বুঝবে। এর কারণ হচ্ছে ওদের দেশ, ওদের নিয়ম, ওদের রুলস, ওদের কথা শোনাটা স্বাভাবিক। আমরা যেহেতু আজনবী অথবা বাঙালি যে যাই বলি না কেন, আমরা আমাদের কথায় খুব একটা গুরুত্ব পায় না। ছেলেটার বয়স আমার থেকেও কম হবে, তবুও সে আমাকে কল দিয়ে দেখা করতে বলেছিল আর আমি দেখা করেছিলাম এবং সে আমাকে সুন্দরভাবে বুঝিয়েছিল। সে আমাকে বুঝিয়েছিল যে আমি যেন এমন ভিডিও না করি, এমন কাস্টমারের বাড়ি বা মানুষের বা কাস্টমারের ছবি বা ভিডিও না তুলি। সৌদিতে যারা ভিডিও বা ব্লগ করেন তারা অবশ্যই সাবধানে ভিডিও ব্লগ করবেন, নাহলে অনেক সমস্যায় পড়তে হবে। কথা বলতে বলতে আমি কাস্টমারের বাড়ি চলে আসছি। আমি এখন কাস্টমারকে কল দিব। তো কাস্টমারকে কল দেওয়ার পর কাস্টমার বলতেছিল বাইরে কিছুক্ষণ অপেক্ষা করতে, আর কাস্টমারের বাড়ির ছবি দেওয়া ছিল। কাস্টমার আমাকে আগে থেকেই বাড়ির ছবি দিয়ে রাখছিল, যার কারণে বাড়ি চিনতে সুবিধা হয়েছে। এখন আরও পাঁচ মিনিট বাকি আছে, তো পাঁচ মিনিট আগেই আমি চলে আসছি। আমি আবার সুন্দর করে কাস্টমারের ব্যাগটি সুন্দরভাবে লাগিয়ে নিলাম এবং আমি ড্রপ আপ দেওয়ার জন্য ছবি তুলে নিচ্ছিলাম। তো বাড়ি আর অর্ডারের ছবি নিয়ে নিতে হবে, আর অর্ডার নিতে এসেছিল মূলত এই বাড়ির কাজের লোক। আমার অর্ডারটি ডেলিভারি কনফার্ম হয়ে গেছে, আমি ড্রপ আপ দিয়ে দিছি। আর আপনারা ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন এমন করে নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। আর যারা নতুন আছেন আমার এই চ্যানেলে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন পেজটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।